হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই কিন্তু বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তো আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে যে কিভাবে আপনারা গ্রামীণ ফোনে 3GB internet সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি ফুল লাইভে দেখাই দিব যে কিভাবে আপনারা গ্রামীণ সিমে 3GB internet সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল বিষয়টি যাওয়া যাক। এর আগে গাইস, যারা যারা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশ থেকে বেল আইকনটি অল করে দিবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বপ্রথমে যেতে হবে আমাদেরকে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে কিন্তু একটি কোড ডায়াল করতে হবে, যেটার মাধ্যমে আপনারা 3GB internet সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো কোডটি দেখার আগে যা যা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। কোডটি হচ্ছে *121*3528#। তো এটা দেওয়ার পর কিন্তু আমরা কলে ক্লিক করে দেবো। তো কলে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে সিম চাচ্ছে, তো আমরা সিমটি সিলেক্ট করে দেবো। গ্রামীণ ফোন যেহেতু যে উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর কিন্তু রানিং ইউএসডি। সো গাইস, দেখতেই তো পাচ্ছেন যে press 1 to purchase this offer and এখানে কিন্তু এক ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা অফারটা পেয়ে যাবো। সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু একটা মেসেজ চলে এসেছে, congratulation you have receive 3GB internet 3 দিন। তো আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি 3GB internet 3 দিনের জন্য। তো গাইস, আপনারাও পাবেন, আমি তো লাইভে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশ থেকে বেল আইকনটি অল করে রাখুন। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।